ট্রাইব্যুনালে হাজিরের সময় হঠাৎ উত্তেজিত হয়ে পড়েন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাজাহান খান। কিন্তু বরাবরই হাসি খুশি থাকা মানুষটা হঠাৎ কেন চটে গেলেন? কি এমন হলো যার কারণে মেজাজ হারিয়ে বসলেন সাবেক এই এমপি? রোববার সকালে পুলিশের প্রিজন ভ্যান থেকে নামিয়ে ট্রাইব্যুনালের হাজতে নেওয়ার সময় হাতকড়া পরানো নিয়ে মেজাজ হারিয়ে মাথা থেকে হেলমেট ছুঁড়ে ফেলে দেন শাজাহান খান। কোনোভাবেই তিনি হাতকড়া পরবেন না বলে সাফ জানিয়ে দেন। একটি ভিডিওতে দেখা যায়, ট্রাইব্যুনালের হাজতে নেওয়ার মুহূর্তে ক্ষুব্ধ হয়ে পড়েন তিনি এবং মাথায় থাকা হেলমেট খুলে মাটিতে ফেলে দেন। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে শান্ত করার পাশাপাশি হেলমেটটি পুনরায় তার মাথায় পরিয়ে দেন। এছাড়াও আদালতের ভেতরে প্রবেশের পর পুলিশ সদস্যদের হুমকি দিয়ে হাসানুল হক ইনু এবং শাজাহান খান বলেন, বেশি বাড়াবাড়ি করলে তোর চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলবো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পরে আদালতের ভেতরে এদিন সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ মোট উনিশ জনকে। তাদের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্রী, শিক্ষক ও নাগরিকদের অংশগ্রহণে গড়ে ওঠা বৈষম্য বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়েছে। বিচারিক কার্যক্রম শুরু হয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে। বেঞ্চের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিকে ট্রাইব্যুনালে হাজির করা উনিশ আসামির মধ্যে রয়েছেন শাজাহান খান, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, সালমান এফ রহমান, শামসুদ্দিন চৌধুরী মানিক, জাহাঙ্গীর আলম, সোলাইমান সেলিম, তৌফিক ই ইলাহি চৌধুরী, জুনায়েদ আহমেদ পলক, চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও জিয়াউল আহসান। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি ট্রাইব্যুনাল এই উনিশ জনকে বিশ এপ্রিল হাজির করার জন্য দিন ধার্য করেছিল। মানবতাবিরোধী অপরাধের তদন্ত ও বিচার কার্যক্রমের অংশ হিসেবেই তাদের আদালতে তোলা হয়। রুষা সুর, Jaijaidin.